আবারও ডিভোর্সের খবরে শিরোনাম হলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ। দুই হাজার এগারো সালে প্রেম করে বিয়ে করার পর সদ্য দ্বিতীয় স্ত্রী রেহানের সঙ্গেও বিচ্ছেদ হলো তার। রেহান ছিল হাবিবের দ্বিতীয় স্ত্রী। দুই হাজার তিন সালে প্রথম লুবাইনা নামের এক মেয়েকে বিয়ে করেন হাবিব। বিয়ের কয়েক বছরের মাথায় প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ ঘটে তার। এরপরে হাবিব প্রেমের সম্পর্ক নিয়ে মডেল মোনালিসার সঙ্গেও বিতর্কিত হন। তাদের বিয়ে নাকি চূড়ান্তই ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের বিয়ে হয়নি। তবে আবারও প্রেমে পড়েছিলেন হাবিব। চট্টগ্রামের মেয়ে রেহানের প্রেমে পড়ে তাকে বিয়ে করেছিলেন দুই হাজার এগারো সালে। কোনো ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই বিয়ে হয়েছিল তাদের। তবে এই সংসারও টিকল না হাবিবের। সদ্য বিচ্ছেদ হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছে হাবিবের বাবা ফেরদৌস ওয়াহিদ। হাবিব ও রেহানের আলিম ওয়াহিদ নামের এক ছেলে সন্তানও রয়েছে। এছাড়া রোববার দুপুরে হাবিব নিজেই ফেসবুক স্ট্যাটাস দিয়ে নিশ্চিত করেছেন তার বিচ্ছেদের বিষয়টি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।